Hi, good morning, Jai Hind, Vande Mataram friends. আজকে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, অর্থাৎ শিলিগুড়ি থেকে বেরিয়ে পড়েছি নামচি যাব বলে। তো চলে এসেছি শিলিগুড়ি জংশনে নামচি স্ট্যান্ডে। অ্যান্ড এখানে এসে চারশো টাকার এগেনস্টে একটা টিকিট কেটে নিয়েছি। তো জাস্ট গাড়িতে বসেছি, যার গাড়ি ছেড়ে দিয়েছে নামচির উদ্দেশ্যে। তো যেতে যেতে রাস্তার অন the road সাইডে যে সমস্ত নেচার ভিউজগুলো রয়েছে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। নামচি হচ্ছে সিকিমের এক সুন্দর পাহাড়ি শহর। দেখো আজকে ওয়েদার এত ক্লিয়ার আছে, শিলিগুড়ির শহর থেকেই হিমালয়ান রেঞ্জ দেখা যাচ্ছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অনাবিল প্রকৃতির রূপে সত্যিই মুগ্ধ হচ্ছি। দেখো নীল আকাশ, তার নিচে পাহাড়ের সারি, মনের সমস্ত দুশ্চিন্তাতে যেন দিয়েছে দাঁড়ি। অ্যান্ড এখান থেকে শুরু হয়ে গেল হিমালয়ান রেঞ্জ। আর এদিকে তিস্তা আমাদের সফর সঙ্গী। পৌঁছে গেছি সেবক, এই যে সেবক কৃষ্ণ মায়ের মন্দির। ট্রেনের যে সিকিমের মাঝিটার অবধি সেবক থেকে যে রেলওয়ে যে ট্র্যাক পাতা হচ্ছে তার ব্রিজ, আমি যতটা পারছি দেখাচ্ছি একদম মাথার ওপর দিয়ে। দেখো আমরা কালীঝোড়া ক্রস করছি, এখানে ল্যান্ডস্লাইড হয়েছিল, তার জন্য নতুন করে পাহাড় কাটা হয়েছে পুনরায় রাস্তা বানাবার জন্য। প্রকৃতির রূপের বৈচিত্র্য দেখ, মুগ্ধতায় শব্দ যেন কম পড়ে যায়। এক একটা পাকদণ্ডির পাক যেন নতুন নতুন রহস্যের জন্ম দেয়। নীল আকাশ মাথার উপর যেন মনে হচ্ছে শরতের দ্বার প্রান্তে এসে উপস্থিত হয়েছে। মাথার উপর দেখো ভেজা তুলোর মতো আকাশ সাদা। Wow, this call just awesome. এই যে রাস্তাটা দিয়ে চলে যাচ্ছে বিদিক দ্বারা সিটং। অপরূপা প্রকৃতি তার নিজের সমস্ত সৌন্দর্যকে আজ আমাদের সামনে এক লহমায় উন্মোচিত করেছে। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম লোহাপুল। রাস্তাটা চলে গেল গ্যাংটক মংপং, যেটা রবীন্দ্র ঠাকুরের রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা রবীন্দ্র ভবন রয়েছে উপরে রাস্তাটা দিয়ে মংপং।
উপরে সেই ব্রিজ দেখো, রামদি পৌঁছালাম। স্থানীয় বিক্রেতারা সব মাশরুম নিয়ে বসে আছে, বিক্রি করছে মাশরুম। আমরা পৌঁছে গেলাম তিস্তা বাজার। দেখো সামনে তিস্তা নদীর বিচিত্র রূপ দেখো, সমস্ত পথটাই চড়াই। দেখো নিচে তিস্তা, তিস্তা এখানে টার্ন নিচ্ছে। দেখো অদ্ভুত সুন্দর নৈসর্গিক প্রাকৃতিক দৃশ্যকে সাক্ষী রেখে আমাদের সফর চলছে। অলমোস্ট তিন থেকে সাড়ে তিন ঘন্টা টাইম লাগে শিলিগুড়ি থেকে নামছি। এখানে রাফটিং এর ব্যবস্থা রয়েছে তিস্তা বাজার থেকে মেনলি যাওয়ার পথে। এই যে সামনে রাফটিং এর অফিস, এখান থেকে টিকিট কালেক্ট করে নেওয়া যায়। তিস্তা টার্ন নিচ্ছে সামনে। এই যে মেনলি যে ব্রিজটা আমরা দেখতে পাচ্ছি, তো জাস্ট এই ব্রিজের উপর দিয়ে আমরা চলে যাব নামছি, অথবা জোরথাংও যাওয়া যায়। তো আমরা এই ব্রিজটা দিয়ে চলে যাব নামছি। দেখো তিস্তাতে রাফটিং হচ্ছে। জাস্ট আমরা এবার রাইট টার্ন নেব, সোজা চলে যাওয়া যায় রংপো, সিংটাম, গ্যাংটক, বোজোগাড়ি এটসেট্রা। নিচে নিচে তিস্তা, তিস্তাতে রাফটিং চলছে। অ্যান্ড এখানে চেকিং হয়, আইডেন্টিটি প্রুফ। দেখো এই অপরূপ প্রকৃতিকে হাতের নাগালে পেতে চাইলে তোমাদেরকে ভিজিট করতে হবে নামছি। পাকতন্ত্রী পার্কগুলো মনের মধ্যে রহস্য সঞ্চার করে না, কি বলো? কমেন্ট সেকশনে কমেন্টস করে অবশ্যই জানাবে। ওয়েস্ট বেঙ্গল থেকে ধীরে বেরিয়ে সিকিমে ঢুকে গেছে, ওই যে গেটটা দেখলে ওটার থেকেই সিকিম স্টার্ট হয়ে গেছে। সত্যি বলছি, এই অপরূপ প্রকৃতি দৃশ্য তৃষ্ণাকে তৃপ্ত করে। নিচের রাস্তাটা চলে যাচ্ছে জোরথাং, আমরা উপরের রাস্তাটা দিয়ে যাচ্ছি নামছি।
প্রকৃতির এই অপরূপ নৈসর্গিক দৃশ্যের প্রেক্ষাপট বা পটচিত্র মনের যে দর্শন ক্ষুধার সমস্ত কিছুরই তৃপ্ততা এনে দেবে, তা বিলক্ষণ তোমরা এখানে ভিজিট না করলে বুঝতেই পারবে না। এই অপরূপ সৃষ্টি প্রকৃতি মায়ের এক অসামান্য অবদান, যা আমাদেরকে পরমামোহিত করে তুলেছে। তাই যতটা পারছি এই স্বাদ চেটে পুটে উপভোগ করছি। ছোট্ট পাহাড়ি জনপদ ছিল, আমরাও সেটাকে ওভারকাম করলাম। এই অপরূপ প্রকৃতি দর্শনের উপলব্ধি যেভাবে হচ্ছে তাকে আক্ষরিক অর্থে বর্ণনা করার মতো ক্ষমতা অন্তত আমার নেই। এই প্রকৃতির নান্দনিক বাস্তব চিত্রের আমি একজন দর্শক মাত্র ও গুণমুগ্ধকর শ্রোতা। সেই সমস্ত এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করে আমি যথেষ্ট খুশি এবং তৃপ্ত। তো অ্যাটলিস্ট প্রকৃতির অপরূপ চিত্রের আখ্যান দিতে দিতে আমি পৌঁছে গেছি নামচি এবং গাড়ির থেকে নেমে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এতটাই রইল। তোমরা যারা নিউ ভিউয়ার্স তাদেরকে সকলের কাছে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করার জন্য, এবং পুরনো যারা ভিউয়ার্স রয়েছে, যারা এই চ্যানেলটাকে অলরেডি সাপোর্ট করে রেখেছো সাবস্ক্রাইব করে, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।